আজকের এই সম্মেলন প্রমাণ করেছে আপনারা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। উনি বলেছেন, আমি দেখতে চাই একটি ঐক্যবদ্ধ সম্মেলন হচ্ছে, সেটি আপনারা অক্ষর অক্ষরে পালন করেছেন। আমরা নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করেছি, ওনার নির্দেশে আপনারা এটি পালন করেছেন। এই জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল নেতৃবৃন্দকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। গতকাল চব্বিশ ঘন্টার মধ্যে আমি সেলিম ভাই এখানে এসেছিলাম। আপনারা আশুগঞ্জের প্রিয় নেতা যারা আছেন তাদেরকে ধন্যবাদ দেই। চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে আপনারা এই প্রস্তুতি আয়োজন করেছেন এত সুন্দর, এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ দিচ্ছি। প্রিয় নেতা, আপনি উপস্থিত আছেন। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট আপনি সবচেয়ে ভালো জানেন। আপনি একত্রিশ দফা দিয়েছেন জাতির সামনে, এর চাইতে ভালো কোনো দফা বাংলাদেশের কেউ প্রণয়ন করতে পারবে বলে আমরা বিশ্বাস করি না। আজকে আমরা সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের পঁয়ষট্টি লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, আমাদের বিশ হাজার নেতা কর্মী মৃত্যুবরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন, দুই হাজার নেতা কর্মী গুম হয়েছেন, আমাদের হাজার হাজার নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। হয় আমরা জেলখানায় ছিলাম, নয় আমরা কোর্টের বারিন্দায় ছিলাম। এই হলো আমাদের অবস্থান ছিল। জুলাই ষোলো থেকে পাঁচই আগস্ট পর্যন্ত অল্প কয়দিনের মধ্যে যে আন্দোলনটি হয়েছে, এটি একটা গণ অভ্যুত্থান, এটা কোনো বিপ্লব নয়। আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি তার ধারাবাহিকতায় যে রাস্তা আমরা তৈরি করেছি, সেই রাস্তা দিয়ে এই সফলতা এসেছে পাঁচই আগস্ট। তাই আমরা বলতে চাই, যারা আজকে ক্ষমতায় আছেন, কিছু লোকজন ক্ষমতায় বসে তারা ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চাচ্ছেন। তারা বাংলাদেশে পতিত সরকার sheikh hasina র অনুচর হিসাবে এটাকে দীর্ঘস্থায়ী করে তাদেরকে পুনর্বাসন করতে চায়। তার প্রতিরোধ আপনার নেতৃত্বে বাংলাদেশের সকল মানুষ আজকে ঐক্যবদ্ধ। আমরা যদি বলি, আমাদের প্রিয় নেতা যদি ডাক দেন, পঁয়ষট্টি লক্ষ নেতাকর্মী আমাদের মামলার আসামি, তারা যদি একদিন ঢাকা শহরে আসে, ঢাকা শহর অচল হয়ে যাবে, আপনাদের কারো জায়গা হবে না। তাই আমি একটি কথা বেশি বক্তব্য বাড়াবো না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান দুটি কথা বলেছিলেন আমাদেরকে। একটি কথা আমার সুস্পষ্ট মনে আছে, উত্তরা গণভবন, নাটোর গণভবনে উনি সমগ্র বাংলাদেশের যুব সমাজের উদ্দেশ্যে একটি বক্তব্য রেখেছিলেন। আমার সৌভাগ্য হয়েছিল সেখানে থাকার। উনি বলেছিলেন, সৎভাবে যদি পাঁচটি বছর আপনারা আপনাদের জীবন থেকে রাষ্ট্রের জন্য দেন, রাষ্ট্র পঁচিশ বছর এগিয়ে যাবে। আপনি প্রত্যক্ষভাবে উপকৃত না হলেও রাষ্ট্রের পরোক্ষভাবে আপনার এই রাষ্ট্র উপকৃত হবে এবং আপনিও উপকৃত হবেন। এই সৎ রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বাংলাদেশকে সাড়ে চার বছরের মধ্যে বিশ বছর নয় পঞ্চাশ বছর এগিয়ে দিয়েছিলেন। ষড়যন্ত্রকারীরা তাকে হত্যা করে বাংলাদেশকে আবার পিছনের দিকে ঠেলে দিয়েছেন। আমরা বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর। বাংলাদেশে একটি বিপ্লব হয়েছে, অন্য কোনো বিপ্লব হয় নাই। সেই বিপ্লবটি হলো উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর যে বিপ্লব সংগঠিত হয়েছে, এটাকে বলা হয় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসাবে আমরা আখ্যায়িত করি। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর খালেদ মোশাররফ রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে তার বাসভবনে বন্দী করলেন, সায়েমকে রাষ্ট্রপতি করলেন, আর সে সেনাপ্রধান হয়ে গেল। তারপর আমরা দেখতে পেলাম চার তারিখ ঢাকা শহরে একটি মিছিল বের হলো, খালেদ মোশাররফের মায়ের নেতৃত্বে শেখ মুজিবের একটি বিশাল প্রতিকৃতি নিয়ে বত্রিশ নম্বরে গিয়েছি, শেষ হলো। সেখানে খালেদ মোশাররফের মা একটি বক্তব্য রাখলেন, উদাত্ত আহ্বান জানালেন ভারতীয় সরকারের কাছে, প্রয়োজন বোধে খালেদ মোশাররফের সরকারকে রক্ষা করার জন্য ভারতীয় সেনাবাহিনী দিয়ে যেন সাহায্য করে। তারপর বাংলাদেশের যেই ঘটনাটি ঘটল, সিপাহী জনতার ছয় তারিখ মধ্যরাত্রির পরে এই বাংলাদেশকে রক্ষা করার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লব এবং তাদের প্রিয় নেতাকে মুক্ত করে এনে ক্ষমতার পাদপীঠে নিয়ে আসেন। কাউকে হত্যা বা কু করে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসেন নাই। যেই প্রয়োজনে একাত্তর সালে সেদিন যারা বাংলাদেশের মানুষকে স্বাধীকার স্বাধীনতার স্বপ্ন দেখালেন, তারা আত্মসমর্পণ করে তাদের নেতা পাকিস্তান চলে গেলেন। আপনারা যদি ছবিটি দেখেন, করাচি বিমানবন্দরে শেখ মুজিবের সেই ছবি, ফিনফিনে সাদা পাঞ্জাবি পরে পায়ের উপরে পা উঠে পাইপ টানছেন, এটা আত্মসমর্পণের কথা। এটা হলো উনি ওনাকে গ্রেপ্তার করেন, উনি আত্মসমর্পণ করেছেন। আর ওনাদের আওয়ামী লীগের নেতারা আত্মগোপন করে ভারতে চলে গেলেন। সেদিন দেশের মানুষকে দিক নির্দেশনা দেওয়ার কেউ ছিল না। অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক মেজর তরুণ মেজর জিয়া সেদিন ছাব্বিশ তারিখ পঁচিশ তারিখ মধ্যরাত্রিতে ছাব্বিশ তারিখ বিপ্লব ময়দানে ড্রামের উপর দাঁড়িয়ে বললেন we revolt, উনি বিদ্রোহ ঘোষণা করলেন। এবং সাতাইশ তারিখ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র দখল করে সেখান থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অন্য কেউ নয়, ইতিহাসকে বিকৃত করতে পারবে না। সেই কারণেই তার ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল আম্রকাননে তাজউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতি এবং খন্দকার মোশতাক পররাষ্ট্রমন্ত্রী, ক্যাপ্টেন মনসুর আলী অর্থমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। শপথের পর প্রধানমন্ত্রী তাজউদ্দিনকে দেশি বিদেশি সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন, মাননীয় প্রধানমন্ত্রী কিসের উপর ভিত্তি করে আজকে আপনি শপথ গ্রহণ করেছেন? উনি উত্তর দিয়েছিলেন, কেন আপনি শোনেন নাই, আমাদের তরুণ মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণার ধারাবাহিকতায় আজকে আমি সরকার গঠন করেছি, আমি প্রধানমন্ত্রী হয়েছি। সেজন্যই আওয়ামী লীগ তাজউদ্দিনকে মূল্যায়ন করে না, আওয়ামী লীগের কোথাও তাজউদ্দিনের স্থান নেই। তাই আমরা আজকে বলতে চাই, ইতিহাস হচ্ছে স্বচ্ছ, ইতিহাসকে কেউ বিকৃত করতে পারবে না। আমি আরও দু একটি কথা বলে, আজকে বাংলাদেশের অর্থনীতি যেখানে দাঁড়িয়ে আছে, বাংলাদেশের কোনো ব্যবসায়ীরা এখানে শ্যামল আছে গার্মেন্টস ব্যবসায়ী। এই দেশের কোনো ব্যবসায়ীরা জানতো না কাকে বলে ব্যাক টু ব্যাক এলসি, কাকে বলে বন্ডেড ওয়্যারহাউস, কাকে বলে বিশেষ অর্থনৈতিক জোন, কাকে বলে গার্মেন্টস শিল্প। এদেশের কোনো শিল্পপতি বা ব্যবসায়ীরা জানতো না। সেদিন সাড়ে পাঁচশত গার্মেন্টস ইন্ডাস্ট্রির অনুমোদন দিয়েছেন, ঋণ দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। বাংলাদেশের অর্থনীতির এই দ্বার উনি উন্মোচন করেছেন। উনি একটি কথা পঞ্চম সংশোধনের মাধ্যমে শেখ মুজিব যেখানে বা সংবিধানে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, বাঙালি জাতীয়তাবাদ এটি এনেছিলেন। আর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান উনিশশো উনআশি সালে পঞ্চম সংশোধনের মাধ্যমে মহান আল্লাহর বিসমিল্লাহির রহমানির রহিম, মহান আল্লাহর প্রতি অবিচল আস্থা, বিশ্বাস, ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা এবং বাংলাদেশি জাতীয়তাবাদ এটা উনি এনেছিলেন। এটা হলো বাংলাদেশের জাতিসত্তার পরিচয় উনি দিয়েছেন। জাতিসত্তার যে সংকট সৃষ্টি করেছিলেন শেখ মুজিব, সেই সংকট উনি সেখানে মোচন করেছেন। আরেকটি কথা বলে বেশি কথা বলবো না। উনি যখন রাষ্ট্রপতি হলেন, ওআইসি সম্মেলনে গেলেন, সেখানে উনি বললেন, আমি একটি গরিব রাষ্ট্র থেকে এসেছি, আমি আপনাদের কাছে সাহায্য চাই না, আপনাদের পেট্রোডলার আছে, আপনাদের দেশের উন্নয়ন হবে, আমার দক্ষ জনশক্তি আছে, আপনাদের জন আমার আপনাদের দেশে আমার দেশের জনশক্তি নেওয়ার ব্যবস্থা করে দেন। সেদিন সৌদি আরব সহ সমগ্র আরব বিশ্ব বাংলাদেশ থেকে জনশক্তি নেওয়ার এই দরজাটি খুলে দিয়েছেন। আজকে দেড় কোটি মানুষ সৌদি আরব সহ বিভিন্ন দেশে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, পৌনে দুই লক্ষ কোটি টাকার যে রেমিটেন্স আসে, এর প্রতিষ্ঠাতা, এর জন্মদাতা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, অন্য কেউ নয়। এই গার্মেন্টস শিল্পের জনক হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। শেখ মুজিবের অর্থনীতি ছিল সমাজতান্ত্রিক অর্থনীতি। সেদিন সে পাবলিক সিলিং মানি ফিক্সড করে দিয়েছিলেন, দুই কোটি টাকার অধিক কারো টাকা থাকতে পারবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এসে মুক্তিবাজার এবং পুঁজিবাজার অর্থনীতি চালু করেছেন। আজকে শিল্প কলকারখানা যা হচ্ছে হয়েছে, এটার ভাগিদার, এটার প্রতিষ্ঠাতা এবং জন্মদাতা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। সেই জন্যই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে বলা হয় আধুনিক বাংলাদেশের স্থপতি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যেদিন বিধর্মী সেনাবাহিনীর একটি ই দ্বারা উনি শাহাদাত বরণ করলেন, তখন বাংলাদেশের এমন কোনো মানুষ ছিল না, দশ কোটি মানুষ সেদিন ছিলেন, আবাল বৃদ্ধ বনিতা কারো চোখের পানি ফেল আসে নাই, এমন কোনো মানুষ ছিল না। ওনার লাশ যেদিন ঢাকা আসে চট্টগ্রাম থেকে, এই ঢাকা শহর সেদিন সমগ্র ঢাকা শহর একটি জানাজায় পরিণত হয়েছিল। চোদ্দশো বছর আগে ইসলাম ধর্ম প্রবর্তিত হওয়ার পর আজ পর্যন্ত কোনো মুসলমান বা কোনো মুসলমান রাষ্ট্রনায়কের ভাগ্যে এত বড় জানাজা জোটে নাই। জানাজার মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান একজন মমিন মুসলমান ছিলেন, খাঁটি মুসলমান ছিলেন, একজন আল্লাহর ওলি ছিলেন, একজন শতাব্দীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক ছিলেন, শতাব্দীর একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। সেদিন ওনার শাহাদাত বরণ করার পর পৃথিবীর আপনার নিউ ইয়র্ক টাইমস হচ্ছে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী পত্রিকা। এই পত্রিকা কখনো কোনো হেডলাইন হয় না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বরণ করার পর নিউ ইয়র্ক টাইমসের হেডলাইন হয়েছে একটি দরিদ্র দেশের সৎ রাষ্ট্রপতির বিদায়। এর চাইতে বড় স্বীকৃতি পৃথিবীর আর কোথাও হতে পারে না। তাই আমরা বলতে চাই, আমাদের প্রিয় নেতা এই দল প্রতিষ্ঠা করে গেছেন, আমরা সেই দলের উত্তরসূরি, আমরা সেই দলের কর্মী। এই দলে কোনো ভেদাভেদ থাকতে পারে না। প্রত্যেকটা দলে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তবে প্রতিহিংসা থাকার কোনো সুযোগ নেই। নেতা যা বলবেন সেটাই আইন, সেটাই অক্ষর অক্ষরে পালন করতে হবে। আমার সুস্পষ্ট মনে আছে, উনিশশো পঁচাশি সালে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে bnp র বর্ধিত সভা চলছে। সেদিন শাহজিজুর রহমান, মওদুদ আহমেদ, মাইদুল ইসলাম মুকুল সহ তাদের কিছু বক্তব্যের পরে সেখানে একটু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তখন বর্ষিয়ান নেতা মির্জা গোলাম হাফিজ মাইক ধরে দাঁড়িয়ে বললেন, আমি দুয়ে দুয়ে কত হয়? সবাই বলল চার, আমরা বললাম চার। উনি যে বললেন দুয়ে দুয়ে যদি বেগম খালেদা যদি বলে দুয়ে দুয়ে পাঁচ, তাহলে আপনারা মানেন কিনা? আমরা বললাম মানে। ওইখানে bnp র আবার নতুন করে জন্ম হয়ে গেল, bnp র সমাধান হয়ে গেল। আজকেও আমাদের প্রিয় নেতা তারেক রহমান যদি বলে দুই দুয়ে চার নয়, দুই দুয়ে ছয়, দুই দুয়ে দশ, আপনারা মানেন কিনা? এটাই হলো সমস্যা। অতএব উনি যে রায় দেবেন, উনি যা বলবেন সেটা আমরা অক্ষর অক্ষরে পালন করব। আমি আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। পরিশেষে প্রিয় নেতা, আপনি ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের এখানে উপস্থিত হওয়ার জন্য এবং আমরা যে পরিশ্রম করে আপনার নির্দেশনা পালন করেছি, আপনি উপস্থিত হয়েছেন, আপনি দিক নির্দেশনা দেবেন, তারা অক্ষরে অক্ষরে পালন করবে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। এটুকু বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আছে আপনারা সবাই আমাদের প্রিয় নেত্রী, এই দাঁড়াও, এই চাপ, আমাদের প্রিয় নেত্রী যিনি দীর্ঘ নয় বছর আপোষহীন নেত্রী, হোসেন মোহাম্মদের সাথে সাথে আপোষ করেন নাই। উনিশশো ছিয়াশি সালে সেদিন sheikh hasina এবং জামাতের আমিররা jamaat হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়ার জন্য নির্বাচনে গিয়েছিলেন। বেগম khaleda zia যান নাই, সেই কারণে হোসেন মোহাম্মদ এরশাদের পদত্যাগ হয়েছে এবং বেগম khaleda zia উনিশশো একানব্বই সালে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। আজকেও সংকট, আজকেও যে সংকট আছে bnp র সাথে অনেকেই বেমানি করার চেষ্টা করছেন, অনেকে bnp র গায়ে কাটা ছড়া কাদা ছড়ানোর জন্য চেষ্টা করছেন। ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে বেগম khaleda zia যেমনিভাবে নয় বছর আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশকে গণতান্ত্রিক একটি সমাজ, গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছেন, অর্থনৈতিক মুক্তি দিয়েছেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ তেমনিভাবে আবার অর্থনৈতিক এবং গণতান্ত্রিক রাষ্ট্র পরিণত হবে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।